নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আসার বিষয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আগামীকাল রায়ের জন্য দিন ধার্য আছে এবং আমরা যারা এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরিয়ে আনার পক্ষে বক্তব্য রেখেছি বিএনপির পক্ষ থেকে, বিএনপির রিভিউ আবেদনে আমরা প্রত্যাশা করি যে জনগণের ভোটাধিকার সুনিশ্চিত করার জন্য এই বিধানটি সংবিধানে ফিরে আসবে। এখানে সুপ্রিম কোর্টের সামনে যে বিষয়টি আলোচিত হয়েছে এবং যেটা তারা সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে সংবিধানের বারোতম সংশোধনের মাধ্যমে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মাধ্যমে জনগণের ভোটাধিকার সুনিশ্চিত করেছিলেন এবং সেটি বিগত প্রধান বিচারপতি জনাব এ বি এম খায়রুল হকের নেতৃত্বাধীন চার is to তিন মেজরিটিতে সেটি বাতিল ঘোষণা করেছিলেন, যে সেই বাতিল রায়টি সঠিক ছিল কি ছিল না এটা হবে মূল বিষয়বস্তু। তো যদি কোনো কারণে আপিল বিভাগ যদি মনে করেন আগামীকাল রায়ের মাধ্যমে জনাব এ বি এম খায়রুল হক সাহেবের রায়টি সঠিক ছিল না, তাহলে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরে আসবে। মানুষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মাধ্যমে উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালে যেভাবে নির্বাচনে ভোট দিয়েছে এবং কিছুটা ব্যতিক্রম হলেও দুই হাজার আট সালে যেভাবে ভোট দিয়েছে সেভাবে ভোট দিতে পারবেন। যদি কোনো কারণে আদালত যদি এই রায়ের বিপক্ষে মতামত দেন, অর্থাৎ যদি মনে করেন যে এ বি এম খায়রুল হক সাহেবের রায়টি সঠিক ছিল, তাহলে সেক্ষেত্রে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমাদের সংবিধানে থাকবেন না। প্রশ্ন আসতে পারে বর্তমান অন্তর্বর্তীকালীন সময়ের যেহেতু চলছে, সেক্ষেত্রে এই রায়টি আসন্ন নির্বাচনে, যেটার জন্য অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে নির্বাচন হবে বলে ঘোষণা করেছেন, সেক্ষেত্রে এই রায়টি সেখানে প্রভাব বিস্তার করবে কিনা। এক্ষেত্রে আমি দুটি কথা বলতে চাই যে যখন কোনো আইন প্রণয়ন করে, আইন সব সময় হয় প্রসপেক্টিভ, অর্থাৎ পরবর্তী সময় থেকে কার্যকর। একইভাবে কোনো রায় যখন কোনো কারণে সাংবিধানিক এই সমস্ত বিষয় যখন রায় দেয়, রায়টিও কি সাধারণত প্রসপেক্টিভ হয়, অর্থাৎ পরবর্তী সময় থেকে কার্যকর। তো রায় যদি আপিলটি যদি ব্যবস্থা যদি ফিরে আসে, তাহলে নির্দলীয় তত্ত্বাবধায়ক ব্যবস্থা আদালত কর্তৃক এই ফিরে আসাটা কার্যকর হবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন থেকে। আগামীকাল সুপ্রিম কোর্টের আপিল বিভাগে যে রিভিউ এর উপর যে আপিল, সে আপিলের রায় ঘোষিত হবে, অর্থাৎ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমাদের সংবিধানে ফিরে আসবে কি আসবে না সেই বিষয়ে আসলে এই রায়টি হবে, যেটি মূলত সাবেক প্রধান বিচারপতি জনাব এ বি এম খায়রুল হকের নেতৃত্বাধীন তৎকালীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এটি সংবিধানে অন্তর্ভুক্ত করাটা অবৈধ ঘোষণা করেছিলেন। এর একটি সংক্ষিপ্ত ব্যাকগ্রাউন্ড হচ্ছে, আমাদের সংবিধানের ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি নব্বই দিনের জন্য নির্বাচনকালীন সময় দায়িত্ব পালন করবে, সেরকম একটি বিধান সংবিধানে সংশোধন করে অন্তর্ভুক্ত করেছিলেন।